নমস্কার, আমি animeshkundu, আপনাদের সকলকে আমার এই চ্যানেল bengalinomics স্বাগত জানাই। আজ আমার কাছে একটা বিশেষ আনন্দের দিন, কারণ আজ আমার চ্যানেল 1000 Subscribe কমপ্লিট করেছে। আপনাদের মতো সকলের একটু একটু সাহায্য এবং একটু একটু ভালোবাসা দিয়েছেন বলেই আজ আমি 1000 Subscribe কমপ্লিট করতে পেরেছি। এটা আমার কাছে একটা বিশাল জিনিস, কারণ 2020 সালে যখন প্রথম লকডাউন ঘোষণা হয় তখন বাড়িতে বসে কি করব ভাবতে ভাবতে আমি এই চ্যানেলটাকে শুরু করি। আমি 2 বছর এইচএসে 2 বছর ইকোনমিক্স, গ্র্যাজুয়েশনে 3 বছর ইকোনমিক্স এবং মাস্টার ডিগ্রিতে 2 বছর ইকোনমিক্স পড়েছি। আমার মধ্যে যেটুকু জ্ঞান আছে বা আমি যেটুকু বুঝি বা জানি সেটা হলো এই ইকোনমিক্স। তাই আমি ঠিক করি যে আমি যেটুকু জানি সেই জিনিসটাই সকলের মধ্যে ছড়িয়ে দেবো বা সকলের সঙ্গে কে জানানোর চেষ্টা করব। তো এর জন্যই 2020 সালে আমি বাংলা ভাষাতে এই চ্যানেলটাকে শুরু করি। বাংলা ভাষায় কেন? আমি একজন নিজে বাঙালি এবং আমার সঙ্গে বাংলার একটা আত্মার যোগ আছে। আমি বাংলা ভাষাটাকে খুব ভালোভাবে বুঝি বা লোককে বোঝাতে পারি। বাংলা ভাষার মধ্যে যে অনুভব করতে পারি, বাংলা ভাষাকে যে অনুভূতি আছে সেই অনুভূতিটার দ্বারা আমি ইকোনমিক্সকে বোঝানোর চেষ্টা করি। আমি জানি না কতটা সফল হয় বা কতটা সফল হব, কিন্তু আমি সফল হওয়ার জন্য চেষ্টা করি এবং আপনারা সকলেই যারা সাবস্ক্রাইব করেছেন তাদের সকলেই একটু একটু করে সাহায্য করেছেন বলেই আজ 1000 সাবস্ক্রাইব হয়েছে। তো আমি প্রত্যেককে যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেছেন তাদের প্রত্যেককে আমি ধন্যবাদ জানাতে চাই এই ভিডিওর মাধ্যমে। কিন্তু আমি প্রত্যক্ষ ধন্যবাদ জানানোর খুব একটা পক্ষপাতী নই। তো ওই জন্য আমি একটা অন্য রাস্তা বেছে নিয়েছি, সেটা হলো আমি নিজে একটা কবিতা লিখেছি। তো আজ এই আনন্দের মুহূর্তে আমি আপনাদের সঙ্গে সেই কবিতাটা ভাগ করে নেব। প্রত্যেককে তো ধরে ধরে ধন্যবাদ বলানো সম্ভব নয়, কিন্তু প্রত্যেককে আমি আমার মনের মধ্যে যে আনন্দ, মনের মধ্যে যে খুশি, মনের তরফ মন থেকে যে আন্তরিকতা, সেই দিয়ে আমার কবিতার মাধ্যমে সকলকে ধন্যবাদ জানাব। আবৃত্তি করে শোনাচ্ছি, আপনারা শুনুন। যদি ভালো লাগে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন, যাতে আমি আরও ভালোভাবে নিজেকে উপস্থাপনা করতে পারি। দেখুন, সাফল্যের একমাত্র চাবিকাঠি হলো চেষ্টা, আর আমি এই চেষ্টাটাই করছি যে নিজেকে প্রতিষ্ঠিত করা। এর জন্য আমি ইউটিউবের এই মাধ্যমটা কি বেছে নিয়েছি যে নিজেকে কীভাবে, নিজের জ্ঞানটাকে কীভাবে সকলের মধ্যে ছড়িয়ে দিতে পারবো এবং নিজেকে প্রতিষ্ঠিত করবো, নিজস্ব একটা পরিচিতি গঠন করতে পারবো। তো আমি আমার এই কবিতাটা আবৃত্তি করে শোনাচ্ছি, আপনারা শুনুন। কবিতাটার নাম কে কার। নদী কখনো কাঁদে, সূর্য কখনো পড়ে, বাতাস কখনো ক্লান্ত হয়ে বিশ্রাম নেয় কি ঘরে।
সময় কখনো থমকে ভাবে একটু জিরিয়ে নি, সারা জীবন তো ছুটেই গেলাম, পেলাম তবে কি? গাছেরা শুধুই দাঁড়িয়ে থাকে, ক্লান্ত হয় না কভু। জলের মধ্যে ডুবেও কেন মাছ হয় না কভু কাবু? ফুল সে যে এত সুন্দর সেটা কি সে বোঝে? গোলাপ কিন্তু মাঝে মধ্যেই কারুর খোপা খোঁজে। চাঁদ সে তো সূর্যের নয়, পৃথিবীর উপগ্রহ। সূর্যের আলো পেয়েই দেখো চাঁদ সকলের প্রিয়। চাঁদের গায়ে এই কারণে কলঙ্ক কি আসে? পৃথিবী তার আপন হলেও সে সূর্যের জন্যই হাসে। পরের আলো নিয়ে দেখো চাঁদের রূপে মনোমুগ্ধকর সবই, কোনো কিছু না ভেবে তুই কি আমার হবি? ধন্যবাদ পুরো ভিডিওটা মন দিয়ে দেখার জন্য। যদি ভালো লাগে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন নতুন নতুন আরও ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।